মাত্র ছ ঘন্টায় ছ লাখ টাকার মূল্যে সোনা গয়না উদ্ধার করে আনলেন পুলিশ। কোন্নগর স্টেশন থেকে একটি টোটোতে ওঠেন জোড়াপুকুর এলাকার নন্দিনী ভট্টাচার্য এবং তার পরিবার। সেই টোটোতেই ফেলে যান তাদের ব্যাগটা, এর মধ্যে ছিল জামা কাপড় এবং সোনা গয়না।
পারিবারিক এক অনুষ্ঠানে যোগ দিয়ে কলকাতা থেকে কোন্নগরের জোড়াপুকুরের বাড়িতে ফেরার সময় টোটোতে ফেলে এলো ব্যাগ। হাওড়া থেকে ট্রেনে করে কোন্নগর স্টেশনে নেমে কোন্নগর কফি হাউসের সামনে থেকে টোটো নিয়েছিলেন সুশান্ত ভট্টাচার্য ও তার স্ত্রী নন্দিনী ভট্টাচার্য। সেই টোটোয় সুশান্তবাবু, তার মা, স্ত্রী এবং ছেলে ওঠেন। পিছনের সিটে তাদের একটি ট্রলি ব্যাগ রাখা ছিল। তারা বাড়িতে এসে টোটো থেকে নামার পর দেখতে পান ভুলবশত তাদের ট্রলি ব্যাগটি টোটোতেই ফেলে এসেছেন। তিনি এবং তার ছেলে টোটোর পেছনে ছুটলেও টোটোওয়ালার নাগাল পাননি। সেই টোটোর খোঁজ না পেয়ে স্থানীয় কাউন্সিলর রীনা পান্ডে স্বামী সুব্রত পান্ডেকে পুরো বিষয়টি জানালে তিনি বলেন, কোন্নগর ফাঁড়িতে গিয়ে গোটা বিষয়টি জানাতে। বিষয়টি জানানোর সাথে সাথেই ফাঁড়ির ইনচার্জ বিশ্বজিৎ পাল তার পুলিশ কর্মীদের নিয়ে তদন্তে নেমে পড়েন। তদন্তে নেমে স্টেশনের সামনে সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করা হয় টোটো চালক রাজাকে। পুলিশের তদারকিতে রাত একটার সময় টোটো চালক রাজার বাড়ি থেকে সেই খোয়া যাওয়া ট্রলি ব্যাগটি উদ্ধার করা হয়। কিন্তু সন্ধ্যে সাতটা থেকে রাত একটা পর্যন্ত টোটো চালক রাজা একবারের জন্য মনে করেনি ব্যাগটি লোকাল পুলিশের হাতে তুলে দিয়ে আসা উচিত। সেই ট্রলি ব্যাগে জামা কাপড় ছাড়াও সুশান্তবাবুর আংটি, গলার চেন এবং তার স্ত্রীর হাতের বালা, কানের দুল সহ গয়নাগাটি মিলিয়ে আনুমানিক ছ লক্ষ টাকার সোনার গয়না ছিল ওই ব্যাগে, যা অক্ষত অবস্থায় ফিরে পেয়েছেন ভট্টাচার্য পরিবার। সুশান্তবাবুর বক্তব্য, টোটোওয়ালার উচিত ছিল যখন ব্যাগটি তার টোটোয় দেখতে পেয়েছিলেন তাহলে পুলিশের অপেক্ষা না করে সেই ব্যাগটি বাড়ি এসে ফেরত দেওয়া কিংবা পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল।
আমার ভীষণ ভালো লাগছে। মানে অফিসার ইনচার্জকে এবং তার যে সহকর্মী আছে তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বালা ছিল, দুটো পলা ছিল, পলা বাঁধানো যেটা, চেন ছিল, আংটি ছিল, মোটামুটি ছয় পাঁচ ছয় লাখ টাকার তো হবেই।
এই টোটোওয়ালা নিয়ে চলে গেল, তো এসে ফেরত দিয়ে যেতে পারতো।
হ্যাঁ পারতো। অ্যাকচুয়ালি ও বললো যে দিদি আমি ভেবেছিলাম আমি পরের দিন দেবো ফেরত। পুলিশের কথা হচ্ছে গিয়ে ও তো ফাঁড়িতে জমা দিতে পারতো, কিন্তু দেয়নি।
এইটা কেন, এইটা না করার কারণ কি মনে হয় আপনার?
এবার দেখুন, ও তো বলছে আমি দিয়ে যেতাম পরের দিন, কিন্তু পরের দিন কি আদৌ পাওয়া যেত সেটা তো এবার কি মতলব ছিল সেটা ওই বলতে পারবে, আমরা তো বলতে।
গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার সময় কোন্নগর স্টেশন থেকে যারা টোটোতে উঠেছিলেন, এই টোটোতেই এই টোটোতে এবং এই যে টোটো চালাচ্ছে চালক, এই টোটো চালক ছিল রাজা এর নাম। এই টোটো করেই তারা গিয়েছিল এবং বাড়িতে নেমেছিল। আর এই টোটোর মধ্যে এই ব্যাগটা ফেলে গিয়েছিল, যেই ব্যাগে ছিল প্রায় ছ লাখ টাকার সোনা গয়না, এই টোটোর মধ্যে ফেলে চলে গেছিলো। কিন্তু টোটো চালক নিজে থেকে ফেরত দেয়নি। কি বলছে টোটো চালক রাজা, আপনাদেরকে শোনাবো সেই কথাই।
ওইটা হয়েছে আটটার সময়, সাড়ে সাতটা এই আটটা সাতটার সময়, মানে ওরা ছেড়ে দিয়েছিলো। তারপরে অন্য প্যাসেঞ্জার তুললো তো, উঠলাম তো, তখন ওরা আমাকে বললো যে কার ব্যাগ আছে, বললাম ঠিক আছে।
হুম
তারপরে তারপরে ওদের থেকে ব্যাগটা নিয়ে ওদের এবার আমি ভাড়া মারতে চালু করে দিলাম।
হুম তা তুমি ওই রাতের বেলায় যখন জানালো তোমাকে, তুমি ওই রাতের বেলায় ফাঁড়িতে গিয়ে জমা দিলে না কেন?
তা জান যে না, ওই ফাঁড়ি ফাঁড়িতে আমার তখন মাথায় ঢুকলো না এটা। এবার আমি অন্য জিনিস দেখেই ভয় ভয় লেগে গেল কি না, এইসব জিনিসে হাত ফাত দেওয়া না, যার আছে তাকে আমি ঠিক ঠিক দিয়ে যাবো।
আর
তখন ফাঁড়িতে যাইনি, এটাই আমার ভুল, খালি আমার মাথায় তখন ঢুকলো না এটা। এটা খালি ভুল।
আর তোমার অন্য কোনো মতলব ছিল না তো?
না না না, আমার ওসবে কোনো মতলব নেই, আমি খেটে খাওয়া মানুষ, ওসব আমার কোনো মতলব নেই, যা জিনিস তার লোক দিয়ে দিই আমি।
যদি খেটে খাওয়াই মানুষ হও তাহলে তুমি ফাঁড়িতে কেন জমা দিলে না?
ওটা আমার মাথায় ঢুকলো না খালি।
যে বড়বাবু যে ইনচার্জ বিশ্বজিৎ পাল, উনিও আমাদের খুব কোঅপারেট করেন, ঠিক আছে। তো তাদের তদারকিতে এবং তাদের অতি পরিশ্রমের মাধ্যমে আমরা এই জিনিসটা ফেরত পাই। ওনা ছিল বলতে আমার একটা গলার চেন ছিল, আমার আংটি ছিল, আমার মিসেসের দুটো বালা ছিল, পলা ছিল, কানের ছিল, ঠিক আছে। তো সব মিলে পাঁচ থেকে ছ লাখ টাকা হবে। অবশ্যই কিছু তো মতলব ছিলই, নাহলে উনি যদি সৎ হতেন তাহলে উনি যখন দেখলেন যে ব্যাগটা রয়েছে, উনি বলছেন যে আরও চারজন প্যাসেঞ্জার পেয়ে গেছি, ব্যাগটা আমি মানে চারজন প্যাসেঞ্জারকে নিয়ে চলে গেছি, পরে ব্যাগটা আমি নিজের বাড়িতে রেখে দিয়েছি, পরের দিন আমি ওটাকে মানে ফেরত দিতাম, ঠিক আছে। তো যার ফেরত দেওয়ার ইচ্ছে হবে সে ওই দিনকে ওই সময়েই ফেরত দেবে।